New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
এআইইউটিইউসি অনুমোদিত জলপাইগুড়ি জেলা কমিটির সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়ন কেন্দ্র ও রাজ্য সরকারের বাজেটে মিড ডে মিল কর্মীদের বঞ্চনার প্রতিবাদে এবং মিড ডে মিলে বরাদ্দ বৃদ্ধির দাবিতে জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে শনিবার কদমতলা মোড়ে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এর আগে আনন্দ মডেল বিদ্যালয় সংলগ্ন এলাকা থেকে মিড ডে মিল কর্মীদের এক মিছিল শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে কদমতলা মোড়ে এসে জমা হয়। এরপর রাজ্য বাজেটের প্রতীকী প্রতিলিপি পুড়িয়ে প্রতিবাদ জানানো হয়। আজকের এই প্রতিবাদ বিষয় নিয়ে মিড ডে মিল কর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা মনোরমা হালদার বলেন, বিভিন্ন অজুহাতে 12 মাসের জায়গায় আমাদের 10 মাসের বেতন দেওয়া হচ্ছে, যা অত্যন্ত ন্যূনতম। এইভাবে কখনো চলা সম্ভব নয়। অন্যদিকে মিড ডে মিল কর্মী মৌসুমী দাশগুপ্ত বলেন, 12 মাসের জায়গায় 10 মাসের বেতন দেওয়া হয় আমাদের। আগে 1500 টাকা ছিল, এরপর অনেক দিন আগে 500 টাকা বাড়িয়ে 2000 টাকা করা হয়েছে, কিন্তু এই টাকাতে কি চলে?
অবিলম্বে মিড ডে মিল কর্মীদের বেতন বাড়াতে হবে, বাড়াতে হবে। 10 মাসের বেতন নয়, 12 মাসের বেতন। রাজ্য বাজেট, কেন্দ্র বাজেট মানছি না। কেন্দ্র রাজ্য বাজেট বাড়াতে
আজ আমরা সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের পক্ষ থেকে এই কদমতলা মোড়ে আমরা রাজ্য বাজেটের প্রতিলিপি পড়িয়েছি এবং বিক্ষোভ মিছিল সংগঠিত করেছি। দেখেছেন যে আপনারা কিছুদিন আগে দেখেছেন কেন্দ্র এবং রাজ্য বাজেট পেশ হয়েছে এবং সেখানে রাজ্য বাজেটে বা কেন্দ্র বাজেটে এই যে 2.5 লক্ষ মিড ডে মিল কর্মী, তাদের কোনো প্রতিফলন দেখা গেল না, তাদের কথা কিছু ভাবলো না কেন্দ্র বলুন রাজ্য সরকার বলুন। ফলে এর আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি। কলকাতাতে আমরা কেন্দ্র বাজেট পুড়িয়েছি। গত 7ই ফেব্রুয়ারি আমরা প্রজেক্ট ডিরেক্টর যে মিড ডে মিলের মানে প্রজেক্ট ডিরেক্টর আছেন এবং মাননীয় শিক্ষামন্ত্রীর দপ্তরেও আমরা আমাদের দাবিপত্র দিয়েছি। আমরা আশা করেছিলাম যে আমাদের এই মিড ডে মিল কর্মীদের জন্য অন্তত কিছু সুরাহার ব্যবস্থা করবে, কিন্তু তারা কিছুই ভাবলো না। মাত্র 2000 টাকার বেতনে এই মিড ডে মিল কর্মীদের 5-6 ঘন্টা ধরে স্কুলে কাজ করতে হয়। সেখানে তাদের রান্না করা, খাবার পরিবেশন করা, বাসনপত্র ধোয়া, খাবার জায়গা পরিষ্কার করা, এইগুলো তো আছে। তার উপরে আছে নানান জুলুম, যদি কাজ না পোষায় ছেড়ে দাও, ছাঁটাইয়ের হুমকি, বাথরুম পরিষ্কার করা, কোথাও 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 মানে স্কুলের অন্যান্য কাজও করিয়ে নেওয়া হয়, পারিশ্রমিকের এর মূল্য দিচ্ছে না। এই জন্যেই আমরা এর প্রতিবাদ জানিয়েছি এবং আমরা ধারাবাহিক একটা আন্দোলনের মধ্যে ছিলাম, আন্দোলন করছিলাম। এই সম্প্রতি রাজ্য বাজেটের এই এতে এবং কেন্দ্র বাজেটের প্রতিবাদে আমাদের জেলায় জেলায় এইরকম বিক্ষোভ কর্মসূচি, রাজ্য বাজেটের প্রতিলিপি পোড়ানোর কর্মসূচি চলছে।
আমরা এখানে মিড ডে মিল কর্মী, পারিশ্রমিক অনুযায়ী আমাদের টাকা দেওয়া হয় না। সেখানে 5 ঘন্টা তো আমাদের আছেই, কাজকর্ম করতেই হয়, রান্না করে থালা বাসন মেজে বাচ্চাদের খাওয়ানো সব কিছুই করতে হয় আমাদের। মানে অস্বাভাবিক পরিশ্রম যাকে বলে, সেখানে 2000 টাকা আমাদের মাসে হয় না। মানে পারিশ্রমিক অনুযায়ী আমাদের বেতন খুবই কম। আমরা রাজ্য সরকারের কাছে আমরা একটা আমাদের অনুরোধ যে আমাদের 5000 বা 10,000 আমাদের বেতনটা যেন করা হয়।
আর আমাদের কাছে আমাদের কোনো কিছুই চিন্তা করলো না যে এই যে 2.5 লক্ষ মিড ডে মিল কর্মী রয়েছে, এদের মাইনা বাড়ালো না, অথচ এই যে পূজার সময় ডোনেশন দেওয়া, ক্লাবে ক্লাবে এইখানে সেইখানে ডোনেশন, এগুলো ফালতু ইয়েদের এমএলএদের 40,000 টাকা বাড়িয়ে দিল। এগুলো যাদের আছে তাদের দেখলো, কিন্তু যারা নেই অজস্র পরিশ্রম করছে তাদের কথা রাজ্য সরকার ভাবলো না।
অস্বাভাবিক পরিশ্রম।
আর আজকে তার জন্যই আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল।